আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ নতুন ডিজাইন নতুন কালার। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যারাই নিবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না, ভাঙ্গে আবার ঈদের পরের থেকে বিক্রি করবো। চারটা ডিজাইন চারটা করে কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট, যারাই নেবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি সালোয়ার সব দিকে ভালো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, দুই তিন দিনের বেশি এগুলা কলম থাকবো না, দুই তিন দিনের বেশি এগুলা আর থাকবো না। খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা আবার ঈদের পরের থেকে বিক্রি করব, যা আবার ঈদের পরের থেকে ভাঙ্গা বিক্রি করব। এই যে দেখেন অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা আবার ঈদের পরের থেকে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, বারোটা ডিজাইন আছে। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাবে দুই তিন দিনের ভিতরে শেষ হয়ে যাবে। এই যে দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার। যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কালার আছে, মাত্র পাঁচশো চল্লিশ। যারাই নেবেন সেট, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। মাত্র পাঁচশো চল্লিশ অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পাঁচশো চল্লিশ। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, দুই তিন দিনে বেশি কলম থাকবো না এই ড্রেসগুলা, দুই তিন দিনে বেশি কলম থাকবো না। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর, দেখার মতো কালার। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো চল্লিশ।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট নিবেন। আবার ঈদের পরের থেকে ভাইঙ্গা ভাইঙ্গা বিক্রি করব, এখন আর ভাইঙ্গা বিক্রি করতে পারবো না। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন সবার চাহিদার একটা থ্রি পিস মেকআপ বক্স, এটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারা নিবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, যারাই নেবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, একদম এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ভাইঙ্গা দেওয়া যাবে না। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো চল্লিশ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কলম অনেক হিট একটা ডিজাইন, জমজমের ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালারই কলম অনেক সুন্দর। সেটও নিতে পারবেন আপনারা চাইলে, ভাই সেট সেটই নিতে হবে আপনাদের, যারাই নেবেন সেট সেট ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা আবার ঈদের পরের থেকে বিক্রি করব, ভাঙ্গা আবার ঈদের পরের থেকে বিক্রি করবে। এখন যারাই নেবেন সেট নেবেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই দেখার মতো, একদম এক্সক্লুসিভ। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন ছবি পাঠায় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রতিদিন দোকান খোলা আছে। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালারটা অনেক অস্থির, কালারগুলো একদম স্ট্যান্ডার্ড কালার, চারটা করে কালার। যারাই নিবেন বান্ডিল ভাঙ্গিয়া দেওয়া যাবে না, যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, এক কথা অসাধারণ। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। কেউ ভাঙ্গা নেওয়ার জন্য এখন আর নক দিবেন না, ঈদের পরের থেকে আবার ভাঙ্গা ভাঙ্গা বিক্রি করবো। মাত্র পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।